১৩নং উমেদপুর ইউনিয়ন পূর্বের ১০ লক্ষ টাকা চাঁদা ৫ লক্ষ টাকা পরিশোধ না করার কারণে বিএনপির যুবদলের সভাপতি শাহজাহান আলীর সমর্থকদের উপর হামলা। মোহাম্মদ লিটন হোসেনের পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। শৈলকুপায় ১৩নং উমেদপুর ইউনিয়নে পূর্বের ১০ লক্ষ টাকা চাঁদা পরিশোধ না করার কারণে বিএনপির যুবদলের সভাপতি শাহজাহান আলী সমর্থকদের উপর হামলা করেন আওয়ামী লীগের দোসর মোহাম্মদ কফিল উদ্দিন। তার সমর্থক লোকজন নিয়ে বিএনপি নেতা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহানের সমর্থকদের ব্যাপক সংঘর্ষ ও হামলা হয়। আহত হয়েছেন শামীম ২৭, বাবুল মণ্ডল ৪৫, আলামিন ২২, আবু তালেব ৫০, শাওন ২৫, বজলু ২০, হাসিনা ৩০, চম্পা ২০, তৃপ্তি ৩৫, তোফাজ্জেল ৩৫, রাশিদুল ৩০ সহ আরও অনেকে আহত হয়ে শৈলকুপা উপজেলা হাসপাতালে ও ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি আছেন। জরুরি অবস্থায় আরও দুইজন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। শৈলকুপা থানা ঘটনা স্থানীয় পুলিশ বাহিনী, সেনাবাহিনী মিলে এলাকাটি স্বাভাবিক রেখেছেন। Sen Bangla television, Jhenaidah.
না, নামটা উল্লেখ করতে পারেন তো?
নাম আছে হচ্ছে শাহিদুল, বিল্লাল, তারপরে আছে হচ্ছে আপনার আবদালে, তারপরে হচ্ছে গিয়ে আজিজুল, আর হচ্ছে গিয়ে আমিন আছে, আর এরপর আছে কপিল বিশ্বাসের ছেলে হচ্ছে গিয়ে ওটার নাম কি আমি জানি না, কিন্তু শামসুদ্দি আছে আর আক্তার আছে।
আমি একজন অসহায় মানুষ। এর এই সকালবেলা এই হয় হামলা করে আমার দোকানপাটের লুট করে প্রচুর অর্থ আমার লস করেছে। তারপরে এই আক্তার ও ইদারা সবাই মিলে ওই কপিলের লোকজন এই ধরনের কাজ করেছে।
হ্যাঁ, কি ঘটনা হয়েছে বলো?
ঘটনা, এরা সকাল 6টার সময় আমাদের বাড়িতে হলোগে এইভাবে আসে চারিদিকটা আমাদের বাড়ি ঘিরে আমাকে অ্যাটাক করেছে। মেয়ে দিয়ে পুরুষ দিয়ে এরা হলোগে বাড়ির ভিতর আটকাইয়ে আমাদের দেবর হলোগে আমার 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 আরও বাড়ির দেওর ভাসুররা আছে, সবাইকে নিয়ে বিশাল।
আচ্ছা, আপনি কপালে দেখছে ব্যান্ডেজ করা, আপনি কি আহত করে?
আমার কপিল আছে, এই যে ওই পাড়ার কপিল আছে, যে আমার এই জায়গা এই পাড়ার লোকে শামসুদ্দি আছে, লিয়াকত আছে, ওই আবদালিয়া চট্ট দিয়ে ওই আমিন আছে, সাইদুল আছে। মানে এই আমার এক গ্রাম দিয়ে লক্ষিন্দরের কিছু আছে, আর সবাই এসে আক্রমণ করেছিল।
কে কে হসপিটাল আছে নাম বলতে পারবেন?
হ্যাঁ, আমার দেবর আছে শামিন, ও হইলগে ফরিদপুর হসপিটালে, ওর হইলগে বাবুল, আমার চাচা শ্বশুর আছে।
আচ্ছা, কতজন আহত হয়েছে, কতজন আপনাদের দল থেকে?
ওই 10-12 জন।
আহত হয়েছে।
এখন কোথায় অবস্থা আছে, তারা আছে কোথায়?
তারা ঝিনাইদহ আছে, কেউ শৈলকুপা আছে, দুজন ফরিদপুর গেছে।
তা কি ঘটনা হয়েছে দেখছি আপনাদের শাড়ির দোকান লুটপাট ভাঙচুর, কে বা কারা করছে এই বিষয়ে?
এটা আজকে সকাল আনুমানিক ভোর 6টা 6:30টার দিকে অতর্কিত আওয়ামী লীগের সন্ত্রাসী, নামধারী সন্ত্রাসী, আমাদের উত্তরপাড়ার কপিল বিশ্বাস বাহিনী, লক্ষণদিয়া আমিন, কেষ্টপুরের শামসুদ্দিন, তার শামসুদ্দিন বাহিনী, তারপরে আছে আপনার ওই লক্ষণদিয়ার আবদালি বাহিনী এবং লক্ষণদিয়া মুন্সি, মনার মুন্সি গ্রুপের লোকজন অতর্কিতভাবে আমাদের এই এখানে হামলা করে। হামলা করার পরে আমরা সংঘবদ্ধভাবে তারা আমাদের বাড়িতে হামলা করে এবং আমাদের দোকানপাট লুটপাট করে নিয়ে যায় এবং আমাদের অনেক এক লোক তারা মারে আহত করে এবং আমাদের একজন মরণাপন্ন অবস্থায় ফরিদপুরে চিকিৎসাধীন অবস্থায় আছে, তার অবস্থা খুব সংকটপূর্ণ স্বামী। তারা খুব মারধর করছে আর কি, এক কথায় বলা যায় আমাদের এখানকার লোকজনগুলোকে।
মূল কেন্দ্র কি কেন্দ্র করে আপনাদের এই অধিবাস হত্যার কেন্দ্র করে আপনাদের গ্যাঞ্জামটা কে
চাঁদা চাঁদা এর আগে চাঁদা ধরেছিলেন 10 লক্ষ টাকা চাঁদা ধরেছিলেন,
গ্যাঞ্জামটা হচ্ছে গিয়ে মূলত এর আগে গ্রামে একটা ঝামেলা হয় গত বছর, সে ঝামেলার কারণে এখানে গ্রামে অনেকটা সমস্যা হয়। তো এখানে চান্দা ধরছিল আমাদের কাছে 10 লক্ষ টাকা। এই চান্দা না দেওয়ার কারণে মূলত এই সমস্যাটা হয় আর কি।
চাঁদা 5 লক্ষ।
লক্ষ টাকার ভিতরে আমরা গত বছর এখান থেকে 4 লক্ষ টাকা দেওয়া হয়েছে, বাকি টাকাটা দেওয়া হয়নি। বাকি টাকা নেওয়ার জন্য তারা এই হামলাটা করছে।
ঘটনা হয়েছে বলেন তো এবার।
সকালবেলা আমরা ঘুমের উঠেছি, নামাজ কালাম পড়েছি, উঠে কেবল দরজার মুখে দাঁড়াইছি। ওনারা এসে একবার হই করে আসে আমাকে গেটের সামনে সবাই পড়েছে হুবড়ি খাইয়ে। তখন আমরা বলেছি যে সওয়াল ফাল সবাই শুয়েছিল, আমরা তখন বলেছি সব ওটা বাঁচতে চাইতে তাড়াতাড়ি সরে, সওয়াল ফাল মাঠে লাগাইয়ে দিয়ে তখন হইল গিয়ে আমরা গেটের মুখে দাঁড়াইছি। আমাদের পর হামলা দিয়েছে, বুকের পারে ছুরি ধরতেছে, নাম দাও ধরতেছে। আমরা বলেছি যে আমরা মৃত্যু হব এই জায়গায়, তোরা আমাদের মারিয়ে থুয়ে যাইস যা, তবু আমরা ঘর বাড়ি অত্যাচার করতে দেবো না। তারপরেও আইছে সব, আবার ওই জায়গায় হামলা করতেছে, বকাঝকা করতেছে। এবং ছিল কপিল, ছিল ধুলাই, ছিল মনিরদ্দি, ছিল এই যে শামসুদ্দি, আক্তার, আমিন, লক্ষিন্দর, তারপরে ছিল পিছনে ছিল রিয়াকত আর মনোয়ার হোসেন।
আপনি এগুলো সবাই চিনতে পারেন?
হ্যাঁ।
চেনেন?